অবশেষে ছাত্রছাত্রীর স্বাস্থ্যের কথা মাথায় রেখে পুনরায় ঘোষণা করা হলো গরমের ছুটি। একটু আগে আমি ভিডিও মারফত আপনাদের জানিয়েছিলাম যে রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তিনি টুইট করে এই গরমের ছুটির কথা জানিয়েছেন। ও আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছিলেন এ সংক্রান্ত যে নোটিশ শিক্ষা দপ্তর থেকে প্রকাশিত হওয়ার কথা সেটি প্রকাশিত হয়েছে কিনা। তো ইতিমধ্যেই সেই নোটিশ আমার হাতে এসে পৌঁছেছে, সেই নোটিশটাই আমি আপনাদের শেয়ার করছি। আপনারা অবশ্যই দেখে নিতে পারেন যে এখানে বিজ্ঞপ্তিতে কি লেখা হয়েছে। চলুন একবার দেখে নিই। স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারির তরফ থেকে আজকে অর্থাৎ 12/6/2025-এ জারি করা এই নোটিশটির মেমো নাম্বার হলো 13/ACCY/ACD/admin। এখানে President West Bengal Board of Secondary Education এবং West Bengal Board of Primary এডুকেশনের প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে যে চিঠি লেখা হয়েছে তার সাবজেক্ট হলো regarding suspense of academic activities, অর্থাৎ সমস্ত রকম একাডেমিক অ্যাক্টিভিটিসকে আপাতত বন্ধ রাখতে করার কথা বলা হয়েছে। Considering the prevailing heat wave situation as reported from some district, the competent authority has decided to keep teaching learning activities suspended in all the government aided sponsored primary, upper primary, secondary, higher secondary educational institution in the state except hill areas on 13/6/2025 and 14/6/2025। অর্থাৎ যে বিভিন্ন জেলা থেকে যে তাপপ্রবাহের খবর আসছিল সেটাকে বিচার বিশ্লেষণ করে বা বিচার বিবেচনা করে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সমস্ত রকম টিচিং লার্নিং অ্যাক্টিভিটিসগুলো সাসপেন্ড করা হচ্ছে। সমস্ত গভর্নমেন্ট এইডেড বা sponsored primary, upper primary, secondary, higher secondary স্কুলগুলির ক্ষেত্রে শুধুমাত্র পার্বত্য অঞ্চলে যে স্কুলগুলি রয়েছে তাতে কিন্তু দৈনন্দিন যেরকম কার্যক্রম চলতে থাকে তেমনটাই চলবে আগামীকাল অর্থাৎ 13 তারিখ এবং আগামী পরশু অর্থাৎ 14 তারিখ। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সমস্ত স্কুলগুলি 13 এবং 14 তারিখ বন্ধ থাকছে, আর 15 তারিখ তো রোববার হওয়ার জন্য খুব স্বাভাবিকভাবেই স্কুলগুলি বন্ধ থাকবে। একেবারে 16 তারিখ স্কুলগুলি কিন্তু আবার পুনরায় খুলবে। তবে এক্ষেত্রে যেটা বলা হয়নি, আসলে সরকার চাইছে যে খুব অল্প সময়ের জন্য ছুটি দিয়ে পরিস্থিতিটাকে বিবেচনা করে নিতে, কারণ আবহাওয়া দপ্তর থেকে এরকমই একটি পূর্বাভাস দেওয়া হয়েছে যে আগামী কয়েকদিনের মধ্যে হয়তো বিভিন্ন জেলাতে জেলাতে বৃষ্টি শুরু হয়ে যাবে, ফলে তাপ খানিকটা হলেও কমবে। সেদিকে তাকিয়েই কিন্তু আপাতত এইরকম দুদিনের ছুটি এবং রোববার অর্থাৎ মোট 3 দিনের ছুটি কিন্তু ছাত্রছাত্রীরা পেয়ে গেল।
এরপরে যদি পরিস্থিতি দেখা যায় যে পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না, তাহলে হয়তো আগামীতে আবার কিন্তু এইরকম স্বল্প মেয়াদি কোনো নির্দেশিকা জারি হবে। তবে সে ব্যাপারে এখনই কোনো আগাম মন্তব্য না করাই ভালো। আপাতত ছাত্রছাত্রীরা যে দুদিন ছুটি পাচ্ছে এবং রোববারকে নিয়ে 3 দিন ছুটি পাচ্ছে, এটা নিশ্চিত হওয়া গেল। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।